আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কী অবস্থা, ভালো আছেন বেকে? আজ যে খেলা সানাহরে মনে মনে হলো যে ওকে ভিডিও বানাই, ভালো লাগে না, মানে এমন একটা সিন্ডিকেটের অন্তর্ভুক্ত হয়ে গেছে বাংলাদেশ ফুটবল। এটা বসুন্ধরা টিম করলেও কিন্তু বাদ যায় না, প্রত্যেকটা প্লেয়ার বসুন্ধরার। মুজিবুর রহমান জনি এত সুন্দর সুযোগ পাওয়ার পরও সে গোল গোল করতে পারে নাই, তার এমন ব্যর্থতা। ফাহিম সুযোগ, রাকিব কি সুযোগ মিস করলো। আজকে আমরা একটা স্টিকার মিস করলাম। ফাহমিদুলকে তো আমরা আজকে হারে হারে টের টের পাইছি যে ফাহমিদুলকে টিমে রাখাটা কতটা জরুরি ছিল। সবচেয়ে দুঃখজনক হলো আলামিন। আলামিন কি দোষ করছিল? আপনারা বুড়া সোহেলকে নামাইতে পারেন, জামাল ভুঁইয়াকে নামান না। চন্দন, চন্দন কিন্তু কি আলামিন খারাপ প্লেয়ার? সে এই বিপিএলে বাংলাদেশ ফুটবল যে লিগটা চলতেছে এটার মধ্যে সর্বোচ্চ গোলদাতার মধ্যে সাত সাতটা গোল আছে তার। তার ফিনিশিং খুব ভালো মানে ফিনিশিং ছিল। আজকে আমরা ফুটবল কোথায় যাচ্ছে, কি মানে কি হইতেছে ফুটবলে? এই হাবিয়ার কাবরেরা আমি বুঝি না, তার তার যদি সততা না থাকে সে চলে যাক, সে বলুক যে আমি সিন্ডিকেটের আওতাভুক্ত পড়ে গেছি, আমি আর পারতেছি না বাংলাদেশ ফুটবল নিয়ে, ভাই আমি ছাড়ি ছাড়ি দিতেছি এটারে, আর পারতেছি না আমি। এরকম সিন্ডিকেটের আওতায় পড়া এই বাংলাদেশ ফুটবল টিমটাকে ধ্বংস করে ফেলতেছে এরা। আর বেশি করে বলতে হামজা চৌধুরী, মানে যেখানে যাবেন মিড বলেন, ডিফেন্সিভ মিড বলেন, মানে অফেন্স বলেন, সব জায়গায় সে এত ভালো খেলছে মানে বলার বাইরে। কিন্তু আজকে আমাদের ফুটবলকে বাঁচাতে হলে তাবিথ আউয়ালকে একনিষ্ঠ হতে হবে, যে যেটা ডিসিশন নিতে হবে ওটা ভালোভাবে ডিসিশন নিতে হবে, যে এরকম সিন্ডিকেট দ্বারা হবে না ফুটবল, ফুটবলকে বাঁচাতে হবে। আমি বাংলাদেশ সেভ সেভ ফুটবল এবং ফুটবল আলট্রাসকে বলতে চাই, তারা যেন বাংলাদেশ ফুটবলকে এই সিন্ডিকেট মুক্ত করে। এরকম ফুটবল এত সাতটা সুযোগ এত সুন্দর মুখে খাওয়াই দিল, মনে মনে মানে মুখে খাওয়াই দিল, এরা পারে না, এমন একটা অবস্থা হয়েছে। দুঃখজনক বাংলাদেশ ফুটবল। সি এতগুলো প্লেয়ার এতগুলো প্লেয়ার এতদিন খেলে, মানে সিন্ডিকেট আওতা জিগে বসুন্ধরা খেলবে, হিগে ন্যাশনাল টিমে চান্স পাবে, এটা কথায় আছে। কি বলার আছে, কিচ্ছু বলার নাই। এই বাংলাদেশ ফুটবল ওই যা মানুষের স্বপ্ন দেখাইছে, স্বপ্ন ভঙ্গ করে দিস এই সিন্ডিকেটে ফোন মারানি হালারে তালা গোল। আর বিশেষ করে Hamza Chowdhury, what a match bro, what a match. মানে এক হামজা চৌধুরী দিয়ে আমরা উল্টালাম, হামজা চৌধুরী এক এক কিনবো, এগুলিকে খাওয়াই দিব আর হালার ফালা করলে। আর আমি হাবিয়ার কাপড়ে কইতে চাই, amigo tú tú no entiendo, amigo tú tú a la verga singada maricón বেঙ্গা, তুই না হইলে ছাড়ি দে ভাই। এত আর গালি কিন কত শুনে স্প্যানিশে খান কিরুত।
এত বাজে মানে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের যারা আছে, এক একটা কোচ থেকে শুরু শুরু করে সবগুলো সিন্ডিকেটের আওতাভুক্ত। আর এমিলি কই, তুই কইস না হামজা চৌধুরী প্রুভ করতে, প্রুভ তো করে দেখাইছে। অন অন তুই ক বাংলাদেশের ফুটবল নিয়ে আলফাজ করে শুধু বুলফাজ, হালার হালা তোর ফাইলে আমি জুতা দিয়ে পিটতাম, শালা শালা। আরেকটা সিন্ডিকেট। এই বাংলাদেশ ফুটবলকে বাঁচাইতে হলে সিন্ডিকেট মুক্ত করতে হইব। সামনে ম্যাচ ম্যাচ আছে সিঙ্গাপুরের সাথে, আমি আশা করি বাংলাদেশ ফুটবল টিম সুন্দর করে ডালি সাজাইব। তারপরে প্রত্যেকটা ভালো মানের প্লেয়ার নেই ভাই, আল্লাহর হস্তে তোদের কাছে আর মানে কি কমো, আর কথা বলার ভাষা নাই। লজ্জিত আজকে আমরা, আজকে আমরা ফুটবল প্রেমী লজ্জিত আমরা, মানে বলার মতো ভাষা নাই এমন একটা টিম সাজাইছস। বিশেষ করে আমার দুইটা প্লেয়ার খুব ভালো লাগছে, হামজা চৌধুরী এবং যে ডিফেন্স করছে ওই ওই পোলাটা অস্থির ডিফেন্স করছে। মানে সবগুলো খালি মানে স্টিক বাংলাদেশের একটাই মাথা সেন্স কমন সেন্স, আমরা ড ড করবো, জিতার কোনো দরকার নেই। জিতলে সমস্যা, জিতলে তো বাংলাদেশে এটা সমস্যা হইব। বাংলাদেশের এই প্রত্যেকটা প্লেয়ারকে মানে তাদের জবাব দিতে মুখোমুখি আনতে হবে যে তারা এই পারফরমেন্স কেন কেন করছে, এবং কোচকে বলতে হবে যে এই চন্দন রায়কে কেন নামাইছে মাঠে, আলামিনকে কেন নামালো না। ডিফে মিডফিল্ড তো ভালোই ছিল, ইয়ং সয়েল সয়েল সয়েলে নামান, জুনিয়র জুনিয়র সয়েলে ও ঠিক আছে, কিন্তু আপনি একটা স্ট্রাইকার নামানো উচিত, রাকিবরে ওই পাশে নিয়ে রাইট উইংয়ে নিয়ে এরপর আপনি আলামিনে খেলাইতেন। সাদুদ্দিন এত বাজে করছে আজকে, এত বাজে করছে, হাতের উড়ায় না, হাতের খেলাইতে আছে, হাতে লাদান চললে চলে না, হাতের এমনি কোগা ঢুকছে। আর রহমত ভাই, ভাই আমরা তো রহমত, আল্লাহ রহমত, আপনার এই অবস্থা কা সি লজ্জিত বাংলাদেশ ফুটবল। এ সিন্ডিকেট মুক্ত চাই, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ ফুটবল চাই আমরা। এ সিন্ডিকেট করবো, হালা ফালা আনি গুলিস্তানের মোড়ের মধ্যে উল্টা করে বাঁধি শালা শালা ঝুলানো উচিত। সবাই দ্রুত কথা বলেন, সিন্ডিকেটের জন্য আওয়াজ তোলেন, না হলে বাংলাদেশ ফুটবল আবার তলানিতে। যা একটা সবার মানে মনে প্রাণে সবাই জাগ্রত করছে এ বাংলাদেশ ফুটবল, স্পন্সর পাইলে সব কিছু পাইলি। সবাই ভালো থাকবেন, সবাই বাংলাদেশ ফুটবল নিয়ে এই সিন্ডিকেট মুক্ত করার জন্য সবাই একতা হয়ে আন্দোলন শুরু করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।